বর্তমানে সমাজ মাধ্যম জুড়ে সবথেকে বিতর্কিত চরিত্র হল নব্বইয়ের দশকের বিখ্যাত বলিউড সিঙ্গার উদিত নারায়ণ। সম্প্রতি একটি গানের অনুষ্ঠান চলাকালীন কিছু বিতর্কিত দৃশ্য সামনে আসে এবং সেই দৃশ্যে দেখা যায় উদিত নারায়ণ তার এক মহিলা ভক্তের ঠোঁটে চুমু খাচ্ছেন। চুমু একটি ভীষণ সাধারণ এবং প্রেমের স্বাভাবিক বহিঃপ্রকাশ। তাহলে এই বিষয় নিয়ে এত জলঘোলা হচ্ছে কেন? আসুন আজকের এই ভিডিওর মাধ্যমে পুরো ঘটনাটা বিস্তারে জেনে নিই। আমরা সবাই জানি উদিত নারায়ণ বলিউড তথা ভারতের অন্যতম বিখ্যাত একজন গায়ক। নব্বইয়ের দশকের অসংখ্য হিট এবং এভারগ্রিন গান গেয়েছেন উদিত নারায়ণ। তার গান এখনও সঙ্গীত প্রেমীদের কাছে অমূল্য সম্পদ। শুধু তাই নয়, ভারত সরকার তাকে পদ্মভূষণ এবং পদ্মশ্রীর মতো সম্মানেও ভূষিত করেছেন। এত খ্যাতি এবং সম্মান পাওয়ার পর কি এমন হলো যার জন্য উদিত নারায়ণকে ঘিরে এত বিতর্ক? সম্প্রতি একটি কনসার্টে গান করছিলেন উদিত নারায়ণ। এমন হাজার হাজার কনসার্ট রয়েছে তার কেরিয়ারে। দেশে বিদেশে সমস্ত জায়গাতেই হাউসফুল হয় তার গানের কনসার্ট। আর হবে নাই বা কেন? শুধু হিন্দিভাষীদের বলয়ই তো সীমাবদ্ধ নন উদিত নারায়ণ। তিনি বারোটি ভাষায় গান গেয়েছেন আজ অবধি। বাংলা, মাইথিলি, তামিল, তেলুগু, ভোজপুরি, নেপালি, মালায়ালাম, আসামিজ এমন কোনো ভাষা নেই যে ভাষায় তিনি গান করেননি। তাই স্বাভাবিকভাবেই জাতি, ধর্ম এবং ভাষা নির্বিশেষে মানুষজন ভিড় করেন উদিত নারায়ণের কনসার্টে। এই অনুষ্ঠানেও ভিড় উপচে পড়েছিল। এবার এই ধরনের অনুষ্ঠানে সাধারণ মানুষ তাদের আইডলকে সমস্ত বাধা পেরিয়ে একবার না একবার ছুঁয়ে দেখতে চায়। সেই রকমই উদিত নারায়ণের এক তরুণী অনুরাগী সমস্ত সিকিউরিটির বাধা পেরিয়ে মঞ্চের একদম কাছে চলে আসেন। উদিত নারায়ণের কণ্ঠে তখন নব্বইয়ের দশকে অক্ষয় কুমার এবং রবিনা ট্যান্ডন অভিনীত মোহরা ফিল্মের বিখ্যাত গান টিপ টিপ বরসা পানি। সে মহিলা অনুরাগী স্টেজের সামনে আসতেই উদিত নারায়ণের চোখ পড়ে তার উপর। তিনি আরও কাছে ডেকে নেন ওই মহিলাকে। তরুণী ফোন বের করে প্রিয় গায়কের সঙ্গে একটি সেলফি তোলেন এবং আচমকা উদিত নারায়ণের গালে একটি চুমু খেয়ে বসেন। এটি যথেষ্ট অপ্রীতিকর একটি ঘটনা, কিন্তু অঘটন তখনও বাকি ছিল। ঠিক পরবর্তী মুহূর্তে উদিত নারায়ণও তরুণীটির ঠোঁটে চুমু খেয়ে ফেলেন। একবার নয়, ওই কনসার্টে একাধিকবার এমন ঘটনা ঘটেছে। মহিলা অনুরাগীরা ছবি তুলতে এলেই উদিত নারায়ণ গান গাইতে গাইতে তাদের ঠোঁটে চুমু খেতে থাকেন। এবার ঘটনা হলো, শাহরুখ, সালমান বা আরও অনেক বলিউড আর্টিস্টকে দেখলেই তাদের মহিলা ফ্যানরা চুমু খান কিংবা খেতে চান। এর পরবর্তী স্টেপটাই হলো ভীষণ জরুরি। একজন সেলিব্রিটির উচিত এমন সময়েও শান্ত থেকে সমস্ত রকম মোহ সংবরণ করে সেখান থেকে নিজেকে সরিয়ে নেওয়া। আসল ইনফ্লুয়েন্সার তো তারাই যারা হাজার হাতছানির ভিড়েও সংযত থাকেন। এই সংযমই একজন সাধারণ মানুষকে অসাধারণ ব্যক্তিত্বে পরিণত করে। আর এই সংযম বজায় রাখা ভীষণই জরুরি এবং তা বজায় রাখার দায়িত্ব সেলিব্রিটিদেরই। বর্তমানে মহিলাদের উপর নানান অত্যাচারের ঘটনা আমরা দেখতে পাচ্ছি। সম্প্রতি কলকাতার আরজিকর হসপিটালের ঘটনায় দেশ তোলপাড় হয়ে গেছিল। ভারতে প্রত্যেকদিন একাধিক ধর্ষণের ঘটনা ঘটে থাকে। তার মধ্যে ভারতের সবথেকে বড় সেলিব্রিটিরা যদি মহিলাদের সঙ্গে এমন আচরণ করেন, তাহলে ভারতের যুব সমাজের কাছে সেটা এক প্রকার কুরুচিকর ইঙ্গিত করে। হ্যাঁ মানছি, এখানে মহিলা আগের থেকে উদিত নারায়ণকে চুমু খেয়েছেন ঠিকই, কিন্তু উদিত নারায়ণ এর আগেও এমন ঘটনা স্টেজে ঘটিয়েছেন। বিখ্যাত বলিউড সিঙ্গার শ্রেয়া ঘোষালই হোক কিংবা অলকা ইয়াগনিক, উদিত নারায়ণ এদেরকেও স্টেজে চুমু খেয়ে অপ্রীতিকর পরিস্থিতির সৃষ্টি করেছেন। আমরা আশা রাখবো চারবার জাতীয় পুরস্কারপ্রাপ্ত গায়ক উদিত নারায়ণ নিজেকে এরপর থেকে সংযত রাখবেন, কারণ তিনি এবং তার গান আমাদের কাছে ভীষণ প্রিয়। আমরা চাই আমাদের আগামী প্রজন্মের কাছেও তিনি একজন প্রিয় শিল্পী এবং প্রকৃত ইনফ্লুয়েন্সার হয়ে উঠুন।